দেখো আপু কি নিয়ে আসছে। এই আপু, তুমি আলিজের জন্য কি নিয়ে আসছো ইউএসএ থেকে? কিছু আনছো? খালি চুল পাইলে আর কিছু লাগে না।
কারণ রাদিয়ার হেয়ার অনেক বেশি সুন্দর।
এই যে আমাদের ছোট পরিটা ঘুমাইতেছে। হ্যাঁ, হ্যাপির কিন্তু অনেক কি, এটা হচ্ছে আকসার চশমা।
প্রাইমারটা, প্রাইমার।
ও, এটা তো নাই।
ওকে।
ও, রুফির বুক, সবকিছু দেখি এখানে। এটা কার ব্যাগ? রাদিয়া। আমার জিনিসপত্র। এই যে এইটা আলিজের হেয়ার ব্যান্ড। আর এগুলো হচ্ছে আমার, আমার জিনিসগুলো আলাদা করতে হবে। মাম্মি, বেবিটাকে একটু দেখাও, বেবিটা কি করে? বেবিটা আসলে লক্ষ্মী, স্লিপ করে। হ্যাঁ, রাদিয়ার মতো লক্ষ্মী হয়েছে। আলিজে, এই দুষ্ট। একটুখানি কত অ্যাক্টিভিটিস যে করবে।
সারাক্ষণ আমরা দৌড়ের উপরে রাখে।
ও মাশাআল্লাহ, হ্যাপির অনেক ধৈর্য আছে। হ্যাপির অনেক ধৈর্য, যে চঞ্চল। হ্যাঁ, মানে 5 মিনিটসে সবগুলা টাচ করবে, একটা 5 সেকেন্ডও না, শেষ। ও নো, কি ধরছে এখন? হ্যাঁ, এটা খালামণির ওয়াচ। এইটাও শেষ। হ্যাঁ, এবার আসো নেক্সট ওয়ান। রাদিয়া, তোমাকে এই ব্যাগটা কে দিয়েছে?
Rupanti.
রূপান্টিকে thank you বলো।
Thank you, Rupanti.
হ্যাঁ, বলো নানুমণি, রূপান্টি, অনেক মিস করি। আয়াত, রায়হান মামা।
I like Orpa so much.
ও, অর্পাকে অনেক মিস করো।
Yeah, because she always say good words to my baby.
Oh yeah, she loves your baby so much. আজকে কিন্তু ইশাল আকসার ড্রেস পরছে, এটা আলিজাও পরছে। মানে এটা ইয়েলো কালার হওয়াতে আমরা মানে ফেলতেছি না আর কি। সো, হ্যাঁ, এই যে এটা ডেঞ্জার। এই যে কেমন লাগতেছে বলবেন, কারণ এত কালারফুল ড্রেস পাওয়া যায় না আসলে। বাচ্চাদের সব ড্রেসই হোয়াইট, ব্রাউন, মানে পিঙ্ক, কয়েকটা কালার, দুই তিনটা কালার, এত কালারফুল পাওয়া যায় না। সেজন্য আমি এটার সব ড্রেস ফেলে দিছি, এটা রাখছি যে না এটা পরবে ও। তিন বোন পরছে, মাশাআল্লাহ।
Hello.
Hello, hello, hello. একটু পরে সজাগ হবে।
<laughs> Here you go. <laughs> She did this.
Listening.